আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমিন ফিজিওথেরাপি অ্যান্ড ফিটনেস সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কোমর ব্যথার বেশ তিনটি এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো, যে তিনটি এক্সারসাইজের মাধ্যমে আপনারা কোমর ব্যথা বাসায় বসে খুব দ্রুত রিমুভ করতে পারবেন। এর আগে আমরা কোমর ব্যথা নিয়ে বেশ কিছু আলোচনা করেছি কয়েকটি ভিডিওতে, যেগুলোতে কারণ, লক্ষণ এবং চিকিৎসা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা এক্সারসাইজে চলে যাব, বেশি কথা বলবো না। চলুন দর্শক, আমরা এক্সারসাইজগুলো দেখে নিই, কোন তিনটি এক্সারসাইজ করলে আপনি খুব দ্রুত আপনার কোমর ব্যথা রিমুভ করতে পারবেন, অর্থাৎ ভালো হয়ে যাবে। এক নাম্বার যদি এক্সারসাইজ আমরা বলি আপনাদেরকে, দেখুন এভাবে চিত হয়ে শুয়ে যেতে হবে। শুয়ে যাওয়ার পর সোজা হয়ে শুবেন একেবারে এভাবে। শোয়ার পর ফার্স্ট হচ্ছে এই পা ব্যান্ড করবেন, তারপরে এই পা পায়ের ওপর নেবেন। নেয়ার পর এই দুই হাত, একটা হাত বাইর দিয়ে এখানে আসবে আর একটা ভিতর দিয়ে যাবে। এভাবে যাওয়ার পর আস্তে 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 এটাকে যতটুকু সম্ভব বুকের দিকে চাপ দিতে হবে, অর্থাৎ এইটা আস্তে আস্তে বুকের দিকে আসবে এভাবে যতটুকু সম্ভব দিয়ে 10 সেকেন্ড হোল্ড করবেন। যেই জায়গা পর্যন্ত আসবে সেখানে ধরে 10 সেকেন্ড হোল্ড করতে হবে। যেমন এভাবে ধরে এতদূর পর্যন্ত আসছে, এখানেই 10 সেকেন্ড হোল্ড করুন। করার পর 1 2 3 4 5 6 7 8 9 10 বলে ছেড়ে দেন। এটা একটা এক্সারসাইজ সম্পূর্ণ হলো। ঠিক একইভাবে এই পা এভাবে দিবেন, দেওয়ার পর এভাবে আস্তে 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 বুকের দিকে চাপ দিয়ে ধরে 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে এক্সারসাইজটি কমপ্লিট হবে, অর্থাৎ একবার হবে এক্সারসাইজটি। এই এক্সারসাইজটি করলে যেটা হবে, আপনার এই গ্লুটসের যে মাসেলগুলো, এই মাসেলগুলো লুজ হবে, এই মাসেলগুলো আস্তে আস্তে ছাড়বে। এবং যারা বসে থাকলে ব্যথা হয় যাদের, অর্থাৎ বসে থাকলে প্রচুর পরিমাণে ব্যথা ফিল করতেছেন বা বসে থাকতে পারছেন না, তাদের জন্য এক্সারসাইজটি খুব বেশি উপকারী হবে। এই গ্লুটসের শুধু মাসেল নয়, এটাতে আপনার ডরসাল মাসেল কিছুটা লুজ হবে টাইট থাকলে, গ্লুটস হবে, হ্যামস্ট্রিং হবে, প্লাস আপনার এই কমন পেরোনিয়াল নার্ভটাও স্ট্রেচিং হবে। এর ফলে আপনি দেখবেন যে এ সব মিলিয়ে আপনার খুব দ্রুত একটা চেঞ্জ আসছে। এক্সারসাইজ করার নিয়ম, সকাল, দুপুর এবং রাত 3 বেলা করবেন এবং এই 10 বার করে। এই যে একবার করলাম আমি, এইভাবে এক সেশনে 10 বার, অর্থাৎ সকালে 10 বার, দুপুরে এবং রাতে 10 বার। একটা এক্সারসাইজ কমপ্লিট হলো আমাদের। দ্বিতীয় এক্সারসাইজে আমরা চলে যাব। দ্বিতীয় এক্সারসাইজটা হচ্ছে আমরা লায়ন এক্সারসাইজ বলতেছি এটাকে। এই মাথা এভাবে ধরবেন আগে, আর পাটা একটু দূরে যতটুকু সম্ভব নেওয়া যায় নিতে হবে, অর্থাৎ এই হাঁটুটা এই পাশে এই পাশে দেখবেন একটা দূরত্ব বজায় রাখতে হবে। আমি যেভাবে নিয়েছি এত এরকম দূরত্ব নিতে হবে। নেয়ার পর এই বেডে এই যে হাত দিয়ে ধরে আছি বেড, এই বেড ছাড়া যাবে না কোনোভাবে। আস্তে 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 করে যতটুকু সম্ভব এইভাবে চাপ দিয়ে ধরতে হবে, অর্থাৎ বাটকটা চেষ্টা করবেন এই পায়ে ঠেকানোর জন্যে, কিন্তু ঠেকবে না। ঠেকে গেলে ঠেকে যাওয়ার আগ পর্যন্ত আপনি থাকবেন এবং একটা স্ট্রেস পড়বে, যেই স্ট্রেসটা আপনার এই কোমরের ব্যাকে যাদের ডিস্ক চেপে গেছে বা যাদের PLID হয়ে গেছে বা যাদের নার্ভ কম্প্রেশন হয়ে গেছে তাদের এই এক্সারসাইজটা খুব হেল্প করে। কেন? কারণ তাদের হচ্ছে এই জায়গাটা ডিস্কটাকে ফাঁকা করবে, অর্থাৎ চাপটাকে কমাবে। এভাবে অন কাইন্ডস অফ ট্রাকশনের মতো কাজ করে এটা, অর্থাৎ আপনার ব্যাক মাসেল প্লাস হচ্ছে অ্যাবডোমিনাল মাসেল প্লাস হচ্ছে কোয়াড্রাটাস লাম্বোরাম, সমস্ত মাসেলগুলো আপনার লুজ হবে। এবং এই এক্সারসাইজটা দেখা গেলো যারা হাঁটছেন বা মুভমেন্ট করতে খুব ব্যথা হচ্ছে তাদের জন্য, যারা হাঁটা চলাফেরা করলে ব্যথা বাড়ে, তারা দেখবেন যে উপকার পাবেন। এক্সারসাইজটা করার নিয়ম এভাবে ধরে 10 সেকেন্ড হোল্ড করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে করার পর ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে একবার হলো। এইভাবে সকালে, দুপুরে প্লাস রাতে 3 বেলা করবেন। এই একটা এক্সারসাইজ প্রতিবারে 10 বার করে করতে হবে। এইভাবে এক্সারসাইজটা কমপ্লিট হবে। এই এক্সারসাইজ যদি আপনি 7 থেকে 10 দিন করেন, যারা এই যে হাঁটা চলাফেরা মুভমেন্টে ব্যথা হচ্ছে তাদের এই ব্যথাটা অনেকাংশেই কমে আসবে এবং অনেক উপকার পাবেন। আমরা এবার 3 নম্বর এক্সারসাইজে চলে যাব। 3 নম্বর এক্সারসাইজটা হচ্ছে এইভাবে আপনি শুয়ে গেলেন। আগে শুয়ে যাওয়ার পর জাস্ট সোজা হয়ে শুয়ে যেতে হবে। সোজা হয়ে শুয়ে যাওয়ার পর ফার্স্টে এই পাটা এভাবে ব্যান্ড করে নিতে হবে। নেওয়ার পর এই হাতটা দিয়ে বেডের একটা কর্নার ধরতে হবে, অর্থাৎ বেডের একটা সাইড ধরতে হবে আপনাকে। আর এই হাতটা দিয়ে আপনি এখানে হাত দিবেন। দেওয়ার পর আস্তে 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 রোটেশন হতে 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 যতটুকু সম্ভব চলে যেতে হবে। এভাবে যাওয়ার পর এভাবে ধরে 10 সেকেন্ড হোল্ড করবেন। এভাবে জাস্ট আমি দেখুন আমার এই হাতটা আমি বেডের এক সাইড ধরে আছি, আর এই হাতটা দিয়ে কি করতেছি, অন্য পাটাকে এভাবে চাপ দিতেছি, দিয়ে এভাবে 10 সেকেন্ড হোল্ড করছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এই হলো একটা একদিকে, প্লাস আরেক দিকে এভাবেও সেম একইভাবে এই পাশে পাটা এভাবে নিতে হবে হাঁটুর ওপরে, অর্থাৎ এই যে হাঁটু আছে আমাদের নির ওপরে আমাদের এটা নিতে হবে। নেওয়ার পর আস্তে করে পাটাকে ঘুরাইতে হবে এবং এই হাত দিয়ে বেড ধরতে হবে এভাবে দিয়ে এভাবে রোটেশন করে 1 2 3 4 5 6 7 8 9 10। এই এক্সারসাইজটা করলে যেটা হচ্ছে আমাদের বা যে উপকারগুলো হচ্ছে সেটা হলো আমাদের রোটেশনাল কিছু মাসেল আছে, অর্থাৎ ডানে প্লাস বামে ঘুরতে যে মাসেলগুলো কাজ করে এই মাসেলগুলো আমাদের কাজ করবে এখানে। অর্থাৎ এই মাসেলগুলো যখন টাইট হবে মাসেলগুলো আস্তে আস্তে লুজ হবে। আর এই কারণে দেখা যাচ্ছে যারা শুয়ে থাকে ঘুম থেকে ওঠার পর যাদের ব্যথা হয়, দেখবেন যে ঘুম থেকে উঠছে, উঠার পর থেকে একটা চিনচিন ব্যথা বা অসহ্য ব্যথা বা প্রতিদিন ব্যথা ফিল করছে, তাদের জন্য এটা খুব বেশি উপকারী। কেন? কারণ তাদের এই রোটেশনাল, কারণ সাইডে শোয়, এই রোটেশনাল মাসেলগুলো টাইট হয় তাদের। এই রোটেশনাল মাসেলগুলো হচ্ছে আপনার এই এক্সারসাইজের মাধ্যমে আস্তে আস্তে লুজ হবে। এই এক্সারসাইজটা আপনি ঠিক 10 সেকেন্ড হোল্ড করে সকালে 10 বার, দুপুরে 10 বার এবং রাতে 10 বার করুন। তো দর্শক, আশা করা যায় আজকে এই তিনটি এক্সারসাইজ আপনাদেরকে খুব ভালো মতো বোঝাতে পেরেছি।
এই এক্সারসাইজগুলো ঠিক মনোযোগ সহকারে প্রতিদিন করবেন, টানা 10 দিন। টানা 10 দিন করার পর দেখবেন আপনি ইনশাল্লাহ রেজাল্ট পাচ্ছেন। ম্যাক্সিমামই রেজাল্ট পাবেন। যদি এক দুইজন রুগী হতে পারে যাদের ক্রিটিক্যাল কেস আছে, অর্থাৎ ভিতরে খুব খারাপ অবস্থা হয়ে গেছে, অথবা ডিস্ক প্রলাপস বেশি হয়ে গেছে, বা রগ বেশি চেপে গেছে, বা এরকম কিছু খারাপ কিছু কেস থাকতেই পারে, এদের জন্য হয়তোবা পুরোপুরি রেজাল্ট নাও পেতে পারে, তারাও রেজাল্ট পাবে কিন্তু হয়তোবা একটু কম পেতে পারে। তো তারা যেটা করবেন, যখন দেখবেন যে উপকার পাওয়ার পরে একটু আটকে আছে, অর্থাৎ একটু ব্যথা কম আছে, তারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আশপাশের কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞকেও দেখাতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমাদের স্ক্রলের নাম্বারগুলো দেওয়া আছে, এগুলোতে যোগাযোগ করবেন। এবং আমাদের এই ভিডিওটি আপনাদের উপকার মনে হলে বা উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বেশি বেশি করে শেয়ার করতে হবে। কেন করবেন? কারণ আপনাদের অনেকে আছে আত্মীয় স্বজন বা আশপাশের বন্ধুবান্ধব যারা ব্যথা নিয়ে ভুগছে কিন্তু উপায় জানে না কিভাবে ন্যাচারাল পদ্ধতিতে অর্থাৎ প্রাকৃতিকভাবে তারা নিজেকে ভালো রাখতে পারবে, তারা এই ভিডিও দেখে উপকার পাবে ইনশাল্লাহ। পরবর্তী কোনো ভিডিওতে আবারও কোনো বিষয় নিয়ে আলোচনা করব এবং দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।